আজ বিশ্ব ক্যান্সার দিবস। আমাদের দেশে প্রতি বছর 15 থেকে 16 লক্ষ মানুষ ক্যান্সারে আক্রান্ত হন। একটি প্রতিবেদন।
4 ফেব্রুয়ারি দিনটি প্রতি বছর বিশ্ব ক্যান্সার দিবস হিসেবে পালিত হয়। এবারের বিশ্ব ক্যান্সার দিবসের মূল ভাবনা হল ক্লোজ the care gap. এই বিষয়ে দূরদর্শনকে বিশেষ সাক্ষাৎকার দিয়েছেন চিত্তরঞ্জন ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউট CNCI এর অধিকর্তা ডাক্তার জয়ন্ত চক্রবর্তী। ক্যান্সারের চিকিৎসা অত্যন্ত ব্যয়বহুল, তাই চিকিৎসার খরচ কমাতে হবে এবং চিকিৎসার খরচ নিয়ন্ত্রণে রাখতে সরকারের বিশেষ নজরদারি থাকা উচিত বলে তিনি মন্তব্য করেন।
Close the care gap cancer ট্রিটমেন্টে খুবই একটা মানে ইম্পর্টেন্ট ভূমিকা প্লে করে। কেয়ার গ্যাপের মধ্যে দেখা যাচ্ছে যে ক্যান্সার ট্রিটমেন্টের জন্য যে খরচা যেটা হচ্ছে, সেটা অনেকে বহন করতে পারে না। তো সেটার জন্য অ্যাফোর্ডেবিলিটি বা চিকিৎসার যে ট্রিটমেন্টের যে কস্ট, সেটা কমাতে হবে। রিডাকশন মানে ট্রিটমেন্ট কস্ট কমাবার কিছু কিছু পদ্ধতি আছে। সেটা হলো গভর্নমেন্টের রেগুলেশন ট্যারিফ থাকতে হবে, যে প্রাইভেট হসপিটাল করুক বা গভর্নমেন্ট হসপিটালে করুক, যাই চিকিৎসা হবে ক্যান্সার রিলেটেড, সেটার মধ্যে গভর্নমেন্টের একটা কন্ট্রোল থাকা উচিত রেটের, সেটা করা উচিত। যে কোনো রেডিওথেরাপি হোক আর সার্জারি, তার একটা প্যাকেজ থাকা উচিত এবং প্যাকেজটা শুধু গভর্নমেন্ট না, প্রাইভেট হসপিটালকেও এটা মানতে হবে।
বহু ক্যান্সার রোগী কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকারের বিভিন্ন স্বাস্থ্য প্রকল্প থেকে সাহায্য পেয়ে থাকেন, কিন্তু যারা প্রকল্পের আওতাভুক্ত নন, তাদের চিকিৎসার জন্য সরকারের কাছে বিশেষ ভর্তুকির আবেদন জানান তিনি।
অলরেডি ভারত সরকার এবং পশ্চিমবঙ্গ সরকারের অনেক স্কিম আছে, যেমন স্বাস্থ্যসাথী আছে, আয়ুষ্মান ভারত আছে, তাতে কিন্তু বহু লোক এর সুবিধা পাচ্ছে এবং ওদের ট্রিটমেন্ট ম্যাক্সিমাম ওই কার্ডের মধ্যে দিয়ে হয়ে যাচ্ছে এবং ট্রিটমেন্টের খরচা খুব একটা লাগছে না। যেটা করা যেতে পারে যে বাকিরা যারা এটার মধ্যে কাভার্ড নেই, তাদের ক্ষেত্রে যদি গভর্নমেন্ট একটা সেমি, কি বলে এটাকে, পার্শিয়াল সাবসিডি যদি কেউ দেয়, তো পার্শিয়াল সাবসিডি দিলেও এমন হতে পারে যে অন্য সাধারণ মানুষরা যারা এই স্বাস্থ্যসাথী এবং আয়ুষ্মান ভারতের আওতায় পড়ছে না, তারা যদি একটা পার্শিয়াল সাবসিডি পায়, তাহলে কি হলো যে পুরোপুরি ট্রিটমেন্টটাই একটা স্কিমের মধ্যে দিয়ে সব পেশেন্টের ক্ষেত্রে চলে আসতে পারে।
Doctor Jayanta Chakraborty universal cancer রেজিস্ট্রেশনের প্রয়োজনীয়তার কথা উল্লেখ করেন।
আমার উদ্দেশ্য হলো যে একটা ইউনিভার্সাল ক্যান্সার রেজিস্ট্রি সিস্টেম করলে সব ক্যান্সার নোটিফাইড হয়ে যাবে, যেখানে রাজ্য হোক বা দেশের যে কোনো জায়গাতে যখনই ক্যান্সার ডিটেক্ট হলো, তখন এটা একটা পোর্টালের মধ্যে চলে আসবে। পেশেন্টরা যাতে খুঁজে নিতে পারে যে তার কাছাকাছি কোথায় ট্রিটমেন্ট উপলব্ধ আছে, সেই পোর্টালের মাধ্যমে সে যাবে এবং তার ট্রিটমেন্টের যাবতীয় নথি ওইখানে যাতে সংগ্রহ হয়ে যায়।
তিনি বলেন, ক্যান্সার প্রতিরোধে সচেতনতা বৃদ্ধির পাশাপাশি তামাকজাত দ্রব্য সেবনের নিয়ন্ত্রণে কঠোর আইন প্রণয়ন করতে হবে।
আমাদের দেশে শতকরা 40% পেশেন্টরাই টবাকো রিলেটেড ক্যান্সারে ভুগছে। তো এই টবাকো কন্ট্রোলের জন্য আমাদেরকে আরও শক্ত লজ আনতে হবে। কোটপা অ্যাক্ট আছে, সেটাকে আরও শক্ত করতে হবে।
পরিশেষে ডাক্তার জয়ন্ত চক্রবর্তী বলেন, ক্যান্সারকে প্রতিরোধ করতে হবে সুস্থ জীবন যাপনের মাধ্যমে।
ফ্যামিলি সাপোর্টটা খুব দরকার। পেশেন্টদের মধ্যে এটা আসেই যে আমি কারোর সঙ্গে দেখা করব না, আমি বলবো না, কিন্তু ফ্যামিলি এবং সোসাইটি, প্রিয়জনরা, বন্ধুবান্ধব, তারাই এটা চেঞ্জ করাতে পারে। ভয় পাবেন না ক্যান্সারকে। ক্যান্সার আপনার আক্রান্ত হলেও সেটাকে একটা নর্মাল রোগের মতোই আমাদেরকে দেখতে হবে এবং যদি আমরা ভয় পেয়ে যাই, চিকিৎসার জন্য না যাই, তাহলে কিন্তু আর আস্তে আস্তে বেড়ে যাবে। আর ক্যান্সার যদি হয়েও থাকে তাহলে ওয়েট করা উচিত না। তবে হেলদি লাইফস্টাইল একটা খুব ইম্পর্ট্যান্ট জিনিস, সেটা আমার মনে হয় যে আমরা যদি সবাই এটা করি তাহলে অনেক ক্ষেত্রেই আমরা প্রিভেনশন পেয়ে যাব। হেলদি লাইফস্টাইল মানে হলো without tobacco, proper food, exercise, control your weight and stressless living.